ঋণ বিতরণ এবং কিস্তি আদায় এ দুটো আমাদের প্রধান কাজ, উভয়টি এই ভিডিওতে দেখানো হয়েছে। আপনি যদি খুব ভালো করে এই ভিডিওটা দেখেন তাহলে আপনার ব্রাঞ্চের ঋণ বিতরণ এবং কিস্তি আদায় নির্ভুলভাবে যেমন হিসাবভুক্ত করতে পারবেন, তেমনিভাবে আপনি অন্যদেরকে সহায়তা করতে পারবেন। অর্থাৎ সারা দেশ এবং সারা দুনিয়ায় কর্জে হাসানা ছড়িয়ে দেওয়ার ব্যাপারে আপনি ভূমিকা রাখতে পারবেন। প্রথমে আমরা বাম পাশে 3 লাইন্স বা 3 ডটসে ক্লিক করব। তারপরে যে লিস্ট আসবে এখান থেকে আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে আমাদের কাছে আসবে welcome page. Welcome পেজে আমরা এখানে আমাদের ইউজার আইডি দেব, পাসওয়ার্ড দেব। আমি আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিলাম। তারপরে আমরা এই অ্যাডমিন প্যানেলে আসব। অ্যাডমিন প্যানেলে আসার পর আবার আমরা এখানে 3 লাইন্স বা 3 ডটসে ক্লিক করব। এখানে ক্লিক করলে এখন আমাদের সামনে যে লিস্ট আসবে এখান থেকে আমরা নেব ট্রানজ্যাকশান। ট্রানজ্যাকশানে আমরা ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি Recovery লোন, কিস্তি আদায় যেটা সেটা হচ্ছে Recovery লোন। এখানে ক্লিক করব আমরা। এখানে ক্লিক করলে আমাদের কাছে এখন এই কিস্তি আদায়ের ফর্মটা চলে আসলো। এখানে আমরা বাম পাশে দেখতে পাচ্ছি বরোয়ার নেই। বরোয়ার মানে হচ্ছে ঋণ গ্রহীতা, বরোয়ার 100 Mohammad Sohel Rana, 101 Saleha Khatun, 102 Bashiruddin. বাম পাশের নাম্বারগুলো হচ্ছে তাদের আইডি, বরোয়ার বা ঋণগ্রহীতার আইডি। যখন ঋণগ্রহীতার লিস্ট অনেক লম্বা হয়ে যায় তখন একজন ঋণগ্রহীতাকে খুঁজে পাওয়ার জন্যে আপনি প্রথম এই সার্চের মধ্যে এসে ঋণগ্রহীতার আইডি নাম্বার অথবা তার ফোন নাম্বার যে কোনো একটা লিখে ডান পাশের এই সাইনটার মধ্যে ক্লিক করলে সেই ঋণগ্রহীতা তাৎক্ষণিকভাবে আপনার সামনে এসে যাবে। যেমন আমরা এখন 110 নাম্বার ঋণগ্রহীতাকে খুঁজতে চাই, আমরা জাস্ট এখানে 110 দেব। ডান পাশের সাইনে ক্লিক করলাম, আমাদের কাছে চলে আসলো। অথবা একটা একটা করে খুঁজে আপনি নিতে পারবেন, সময় নষ্ট হবে, ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। যাই হোক, এবার আমরা এখানে প্রথমে এই ডিটেলস এখানে ক্লিক করলে ঋণ গ্রহীতার বিস্তারিত তথ্য দেখতে পাবো, ট্রানজ্যাকশানে ক্লিক করলে তার সবগুলো লেনদেন দেখতে পাবো। কিন্তু আমাদের এখানকার আলোচ্য বিষয় হচ্ছে Recovery, এ কারণে আমরা তার রিকভারিতে ক্লিক করব, কিস্তি আদায় লিখবো আমরা এখন। তো এই রিকভারিতে ক্লিক করলে Recovery ফর্মটা আসবে আমাদের সামনে, চলে আসলো লোন Recovery এই ফর্ম। এখানে এসে আমরা দেখতে পাচ্ছি ডেট, এটা প্রত্যেক দিনের তারিখ সামনে থাকবে, কিচ্ছু করতে হবে না আমাদের। কালেকশান অ্যামাউন্ট, কালেক্টেড অ্যামাউন্ট, এখানে আমরা দিব যেই পরিমাণ টাকা আমরা তার কাছ থেকে আদায় করেছি। যেমন ধরেন 1000 টাকার কিস্তি ছিল, সে 1000 দিয়েছে, 1000 লিখব। 1000 টাকার কিস্তি ছিল, 300 টাকা দিয়েছে, তাহলে 300 লিখব। মোট কথা যেই পরিমাণ টাকা তার কাছ থেকে গ্রহণ করেছি সেটা আমরা কালেক্টেড অ্যামাউন্টের ঘরে লিখব। এই কালেক্টেড অ্যামাউন্টে লিখব যেই পরিমাণ টাকা পেয়েছি। এখানে আর তেমন কিছু আমাদের লেখা থাকে না। তারপরে টু ক্যাশ, এটা আমাদের বাই ডিফল্ট থাকে, যেহেতু ম্যাক্সিমাম কিস্তিগুলো নগদে আদায় হয়। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে নোট, অপশনাল, বাধ্যতামূলক না। এখানে যদি মনে রাখার মতো কিছু আপনাকে লিখতে হয় আপনি আপনার মতো করে লিখবেন এই বক্সের ভিতরে। তারপরে আমাদের হচ্ছে এখানে যেটা, এই সেভ লোন রিকভারিতে আমরা ক্লিক করব। এই সেভ লোন রিকভারি এই রেড বাটনে ক্লিক করলে আমাদের কিস্তির টাকা আদায় হিসাবভুক্ত হয়ে যাবে। তো এখানে দুইটা বিষয় আমাদের মনে রাখার মতো আছে, সেটা হচ্ছে কালেকশান, এই যে টু ক্যাশ টু অ্যাকাউন্ট, যেটা ক্যাশ আমরা এখানে বলছি। এখানে যদি বিষয়টা এমন হয় যে ঋণগ্রহীতা কিস্তির টাকাটা ব্যাংকে জমা দিয়ে এসে আপনাকে স্লিপ দিচ্ছে, সে নিজেই ব্যাংকে জমা দিয়ে স্লিপ দিচ্ছে, আপনি ক্যাশ পাচ্ছেন না, তখন এই ক্যাশের উপর আমরা ক্লিক করব। এই ক্যাশের উপরে ক্লিক করলে আমাদের কাছে লিস্ট খুলবে, আমরা দেখব ক্যাশে ক্লিক করলাম, করলে আমাদের সামনে এখন এই ক্যাশ এবং ব্যাংক দুইটাই আছে। সে যদি ব্যাংকে জমা দিয়ে থাকে তাহলে আপনি এখান থেকে ব্যাংকটা সিলেক্ট করবেন। ব্যাংক সিলেক্ট করলে তখন দেখবেন এই ক্যাশের জায়গায় এখন ব্যাংক হয়ে গেছে। শুধু টাকা ব্যাংকে জমা হলে তখন এটা ধরবো, না হলে আমরা এখানে ক্যাশ ধরবো সব সময়, ভুল করবেন না প্লিজ। তো যাই হোক, এবার আমরা আবার থ্রি লাইন্সে আসবো। ওই যে ডিসবার্স বা ঋণ বিতরণের জন্যে ওই ফর্মটা আনার জন্যে আমরা এই যে থ্রি লাইন্স বা থ্রি ডটসে আবার এখন ক্লিক করব। করলে আমাদের সামনে লিস্ট আসলো ট্রানজ্যাকশান, এই ট্রানজ্যাকশানের মধ্যে ক্লিক করব, করে আমরা ট্রানজ্যাকশান থেকে নিব এখন ডিসবার্স লোন। ডিসবার্স লোন মানে হচ্ছে ঋণ বিতরণ বা ঋণ বন্টন করা। এই ডিসবার্স লোনে আমরা ক্লিক করলে আমাদের কাছে ডিসবার্স ফর্ম বা ঋণ বিতরণ ফর্মটা সামনে চলে আসবে। এখান থেকে আগের মতোই আমরা ঋণ গ্রহীতাকে খুঁজে নেওয়ার জন্যে ওই যে সার্চের মধ্যে তার আইডিটা অথবা ফোন নাম্বার দিয়ে ডান পাশে সার্চে ক্লিক করলে আমাদের সামনে চলে আসবে। না হলে নিচ থেকে একটা একটা করে খুঁজে এভাবে নেওয়া ভুল হওয়ার সম্ভাবনা আছে, সময় লাগবে। তো যাই হোক, আমরা আবার সেই 110 নাম্বার ঋণ গ্রহীতাকে এখন ঋণ দিতে চাই। 110 লিখলাম, দিয়ে ডান পাশের সার্চে ক্লিক করলাম। ক্লিক করলে আমাদের সামনে ওই ঋণ গ্রহীতা চলে আসলো, মোহাম্মদ রিয়াজুল ইসলাম। এখানে আমরা তার ডিসবার্সের মধ্যে ক্লিক করব। ডিসবার্স মানে হচ্ছে ঋণ বিতরণ বা ঋণ বন্টন করা। তার ডিসবার্সে ক্লিক করলে ডিসবার্স ফর্ম চলে আসবে আমাদের সামনে। এই যে লোন ডিসবার্স মানে ঋণ বিতরণ, আগে ছিল ওই যে কিস্তি আদায়েরটা ছিল কালেকশন, এখন ডিসবার্স আসলো। এবার আমরা নিচের দিকে নামলে দেখতে পাচ্ছি প্রথমে আছে ডিসবার্স ডেট, এটা কারেন্ট ডেটটাই সবসময় থাকবে, আপনাকে কিচ্ছু করতে হবে না। তারপরে হচ্ছে লোন অ্যাপ্লিকেশান ডেট, এটা একদিন আগে থাকে, যদি আপনি চেঞ্জ করতে চান করতে পারেন, না করলে কিচ্ছু আসবে যাবে না।
এবার আমাদের মূল বিষয় হচ্ছে এখানে এই যে এটা লোন অ্যামাউন্ট, যত টাকা ঋণ দিয়েছেন এখানে লিখবেন সেটা। এখানে ম্যাক্সিমাম লিমিট দেওয়া থাকে, ম্যাক্সিমাম লিমিট 5000। শুরুর দিকে আমরা এই লিমিটটা দিই, কারো লাগলে বাড়তি প্রয়োজন হলে আমরা লিমিট বাড়িয়ে দিই। তারপরে এবার আমরা নিব পারপাস। এই যে লোন পারপাস, কি উদ্দেশ্যে ঋণ নিচ্ছে, এই আদার্সের মধ্যে, আদার্স লোনের মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করলে লিস্ট বের হবে। আমরা আদার্স লোনে ক্লিক করলাম, লিস্ট একটা চলে আসলো আমাদের সামনে। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো আছে, কাউ লোন আছে, এই যে গরুর ঋণ, রিক্সা লোন, রিক্সা কেনার জন্যে, এগ্রিকালচার লোন মানে কৃষি ঋণ, তারপরে হচ্ছে বিজনেস লোন, ওই দোকানপাটে যেটা দেন ব্যবসায়িক ঋণ, হাউস রিপেয়ারিং বাড়িঘর মেরামতের জন্য যেটা দিচ্ছেন, এডুকেশান লোন শিক্ষা ঋণ, ওই সন্তানকে স্কুলে ভর্তি করানোর জন্য ফর্ম ফিল আপের জন্য যেটা দিচ্ছেন, তারপর ট্রিটমেন্ট ঋণ মানে হচ্ছে ওই যে চিকিৎসা ঋণ, অসুস্থতার জন্য যেটা দেন, আর আদার্স লোন কোনো কিছু ধরতে না পারলে, বুঝতে না পারলে আদার্স লোন এটাই ধরে রাখবেন, বাই ডিফল্ট আছে। এবার এখানে আমরা দেখতে পাচ্ছি কোত্থেকে টাকাটা দেওয়া হচ্ছে, এই যে ফ্রম ক্যাশ বা ব্যাংক। টাকা যদি ক্যাশ থেকে দিয়ে থাকেন এখানে ক্যাশ আছে এটাই থাকবে, কিন্তু যদি চেক দেন সে ব্যাংক থেকে তুলে নিচ্ছে, তাহলে আপনি এখানে ক্যাশে ক্লিক করলে লিস্ট আসবে, ওখান থেকে আপনাকে ব্যাংক ধরে দিতে হবে। যেমন আমরা ক্লিক করলাম, করলে আমার ক্যাশও দেখাচ্ছে, নিচে দিয়ে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেখাচ্ছে, তখন আপনাকে অ্যাকাউন্ট নাম্বারটা সিলেক্ট করতে হবে। এই যে এখন দেখেন এখানে এই ফ্রম ক্যাশ বা ব্যাংকের মধ্যে এখন ব্যাংক অ্যাকাউন্ট দেখাচ্ছে। চেকের মাধ্যমে পরিশোধ করছেন, সে সরাসরি ঋণগ্রহীতা ব্যাংক থেকে তুলছে, তখন এখানে ব্যাংক ধরবেন, আদারওয়াইজ এখানে কিন্তু সব সময় ক্যাশ দিলে ক্যাশ থাকবে। যারা কিস্তি আদায় করে ঋণ বিতরণ করেন বা আগে ব্যাংক থেকে তুলে এনে আদায় করেন তাদের বেলা এখানে ক্যাশ থাকবে। এবার আসছি আমরা ইনস্টলমেন্ট টাইপ, কোন টাইপের কিস্তি ধরবেন সেটা এখানে আমরা ক্লিক করলে লিস্ট বের হবে। মান্থলির উপরে ক্লিক করলাম, করলে আমাদের কাছে দেখা যাচ্ছে মান্থলি মানে মাসিক কিস্তি, কোয়ার্টারলি ত্রৈমাসিক কিস্তি, 3 মাস পর পর বা এটা যেটা দিবে। তারপরে আছে আমাদের বাই উইকলি, 15 দিন পরের যেটা, উইকলি হচ্ছে সাপ্তাহিক যেটা, ইয়ারলি হচ্ছে বাৎসরিক। ইয়ারলিটা আপনারা ধরবেন না, এটা আমাদের ওই যে কাউ প্রজেক্ট লোনের জন্য আমরা ব্যবহার করি। আচ্ছা, এখন আপনি মনে করেন একজন চায়ের দোকানদারকে টাকা দিলেন যে উইকলি কিস্তিতে, সাপ্তাহিক কিস্তিতে দিবেন, তাহলে আপনি এখান থেকে জাস্ট উইকলিটা সিলেক্ট করবেন। এই উইকলি সিলেক্ট করলে আমরা দেখব আমাদের ওখানে উইকলিটাই দেখাচ্ছে, এই যে ইনস্টলমেন্ট টাইপ উইকলি এটা দেখাচ্ছে। তারপরে হচ্ছে নাম্বার অফ ইনস্টলমেন্ট, এই কয়টা কিস্তি নির্ধারণ করলেন, কয় কিস্তিতে টাকাটা দেবেন, এটা আপনাকে এখানে ঠিক করতে হবে। এখানে দেখা যাচ্ছে বাই ডিফল্ট 12 আছে, আপনি হয়তো 5 কিস্তি দিয়েছেন, তাহলে আপনাকে এই 12-র জায়গায় এটা মুছে দিয়ে এখানে 5 দিতে হবে।
10 কিস্তি হলে 10 লিখবেন, এরকম বিষয়টা। তারপরে আসছি আমরা, দেখতে পাচ্ছি কালেকশান স্টার্ট ডেট আছে। এই যে কালেকশান স্টার্ট ডেট, প্রথম কিস্তিটা কোন তারিখে পরিশোধ করবে আমরা সেটা এখান থেকে নির্ধারণ করে দেব। যেমন কাউকে আপনি ঋণ দিয়েছেন 25 তারিখ, পরের মাসের 25 তারিখে যখন আপনি কিস্তি ধরতে যাচ্ছেন সে বলল যে আমি তো চাকরিজীবী মানুষ, বেতন পাবো 1 তারিখে বা 2 তারিখে, তখন প্রথমটা আপনি 1 বা 2 ধরে দেন, বাকিগুলো সিস্টেম ক্যালকুলেট করে নেবে। এখান থেকে ক্লিক করলে ক্যালেন্ডার আসবে, সেখান থেকে ডেটটা ধরে নেবেন, এই যে ডেট সিলেক্ট করে দেবেন প্রথমটা, প্রথম কালেকশান ডেটটা। তারপর এখানে যে নোট আছে এটা অপশনাল, বাধ্যতামূলক না, আপনার মনে রাখার মতো কিছু থাকলে লিখবেন। তারপরে আমাদেরকে এখানে ক্লিক করতে হবে এই যে জেনারেট কালেকশন শিডিউল। এই জেনারেট কালেকশন শিডিউলে যখন আমরা ক্লিক করব তখন একটা টেবিল তৈরি করে দেবে সিস্টেম যে কোন কোন তারিখে তাকে কিস্তি পরিশোধ করতে হবে সেটা। তারপরে আমরা এই যে নিচে দিয়ে আছে ডিসবার্স নিউ লোন, ওইটার পরে ডিসবার্স নিউ লোনে ক্লিক করব। এই ডিসবার্স নিউ লোনের মধ্যে ক্লিক করলে আমাদের ঋণ বিতরণ হিসাবভুক্ত হয়ে যাবে, আপনার কাজ শেষ। ধন্যবাদ সবাই।